টিউবওয়েল পাড়ত বসে মুই তরকারি ধুসু আর মোর শাওর কাপড় ধুসে। তো গাঁয়ের এক বেটি ছেলে আসে দরজা ঠেলাতে দেখছে, তো মোর শাওর কছে ভিতরে আসো। আসে এখন মোর তরকারি ধোয়া দেখে কছে, এই তরকারিগুলো এখন ধুবু, নিয়ে যায় আনবু আর বসে থাকে ভেকর ভেকর করবু না। তো তার কথা কওয়ার ধরনটা আসলে হিট মারা। তো যাই হোক, সব কথা কওয়ার আগে মুই এটা না তোমার সাথে গপ্প করে নাও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আশা করো সবাই ভালোই আছেন, মুই আলহামদুলিল্লাহ ভালো আছু। তো ওই যে মোর পেজের কাপড় চোপড় সব শেষ হয়ে গেছে, মুই ঢাকাত যাওয়া বেগর কাপড় তোলা পারো না, এই কারণে এই শীতের ভিতরেই চলে গেল ঢাকা। তো অনেকদিন হয়ে গেল ব্যবসার একটা গ্যাপ পড়ে গেছে, যেহেতু ব্যবসা শুরু করছি এটা তো অত গ্যাপ দেওয়া যাবে না, এই কারণে ঢাকা যাওয়া শুরু করছি। আর আল্লাহ, রাস্তাত এত জ্যামের জ্যাম। তো আমরা এখন আছি নারায়ণগঞ্জ তারাবো বিশ্ব রোড। তো সব ভিডিও মিলে মুই আজকে একটা ভিডিও ক্লিপ করবো। তো আমরা যামো গাউসিয়া বান্টি, তারপরে যামো নরসিংদী বাবুরহাট। আর তাছাড়া যেহেতু অনেক জার্নি, এত ব্যস্ততার ভিতরে ভিডিও ক্লিপ ওইভাবে নেওয়া যায় না, তো আমি অল্প অল্প করে ভিডিও ক্লিপ নিছু, সব ভিডিও মিলে একটা ভিডিও করবো ছোটখাটো করে। তো এই গাউসিয়া বাবুরহাট আর বান্টি বাজার একই রোডত হয়। তো আমরা যে দোকানগুলোর থেকে যাই কাপড় তুলি, সেই দোকানদারগুলোর যান সরাসরি ফ্যাক্টরি থাকে, এই জিনিসটা আমরা সবসময় মাথাত থুই। তো এই একই কাপড় বিভিন্ন দোকানত বিভিন্ন জন বিভিন্ন দাম নেয়। তো এই কিনা বেচা ঠকা জিতা তো অনেক সময় ব্যবসার লস হয়। আর এটা করে কাপড় বেচা তো খুব বেশি লাভ করা সম্ভব নয়, কারণ সব জিনিসের দাম বেশি, এই কারণে যদি না কম দামে তোলা যায়, এই জন্য ভালো জিনিস ভালো জায়গা থেকে তুলবার চেষ্টা করি। তো এই কারণে যাই আগে শুরুতে কিছু ফ্যাক্টরিত গেছি, তো ফ্যাক্টরি যাচাই করে তারপরে যদি কাপড় কিনি তাহলে হয়তো কাপড়গুলো ভালো পাওয়া যায়। তো এই যে এখন আমরা আছি গাউসিয়াতে, তো গাউসিয়া থেকে এখন চলে যাচ্ছি বান্টির দিকে। তো যাই হোক, আমি যাই আর পুরো ভিডিওটা দেখেন, সব মিলে ভিডিওটা অনেক সুন্দর লাগবে। আর এখন বাকি কথাগুলো আমি বলি। তো এই যে মানুষ যখন আমাকে উল্টাপাল্টা কোনো কথা বলে, আমি যদি এটার প্রতিবাদ করে কোনো কথা বলি, তখন মানুষ আর নিতে পারে না। ও সরি, এই ভাষায় তো আমার কথা বলা যাবে না, আমি এখন আমার গ্রামের ভাষায় ফিরে আসি, কারণ মোর যেটা কনসেপ্ট সেটা মোক ধরে থুবে হবে। তো এই যে এই বেটিসেল যে আসে করলো না যে এলা তুই বসে থাকে আনবো আর বসে থাকে ভেকর ভেকর করবো না, তো এই বেটিসেলের যে একটা পট্টি আছে মানে মহল্লা আছে, সেই মহল্লাত কিছু কিছু বেটিসেল মুখ নিয়ে মাঝে মধ্যেই গুজব বসায়। তবে সবাই আবার গুজব বসায় না, কিছু কিছু মুই কইছু, তো সবাই মাইন্ড করবেন না। তো এই ভিডিওটা আবার এই বেটিসেলটা হয়তো দেখবে, তো দেখলেও আমার কিছু যায় আসে না, কারণ তোমার নামে কেউ যদি নিন্দা করে আর তুমি যদি চুপচাপ সেটা সহ্য করেন, তাহলে মানুষ মনে করবে তুমি নিন্দারই যোগ্য, এই জন্য বারবার তোমার নামে নিন্দা করবে। কিন্তু তাই নিজের নামে হওয়া অপবাদ আর নিজের নামে হওয়া দুর্নীতির থেকে নিজেই প্রতিরোধ করবেন, নিজেই প্রতিবাদ করবেন। তখন মুই বেরসেলটা কোন হয় ভেকর ভেকর করমু, কোনো সমস্যা? কসে হয় সমস্যা। কি সমস্যা? কসে সরম লাগে হামাক। তুমি আবার উত্তরে কোনু যে সরম যখন লাগে তো ভিডিও মোর দেখিস কেন, দেখবো না তুই? তো কসে তুই ভিডিও করে ছাড়িস তো দেখবো না, তো দরকার নাই, মোর ভিডিও তোর সামনে আসলে তুই ঠেলা মেরে পার করে দিয়ে চলে যাবো। এখন দেখেন আমার এই ভিডিও দেখার জন্য আপনারা বাইরে থেকে অপেক্ষা করেন, অথচ গাঁয়ের মানুষ মুখের উপর এসে অপমান করে উল্টাপাল্টা কথা বলে চলে যায়। যাদের নিজেরই সম্মান নাই তারা বা আমাকে এসে বলে যে লজ্জা লাগে আমার জিনিস দেখে। এই যে শোনো, তোমরা যারা বসে থাকে নিন্দা করেন না, ওই তোমার মধ্যেকারই আবার একজন এসে মুখ কয় যে তোমার নামে এই জায়গাত গল্প হয়েছে, তাহলে বোঝো যারা যারা সবাই মিলে নিন্দা করেন ওই সবার ভিতরকারই একজন এসে মুখ আবার কয় দেয়। এই পাড়ার ভিতরে কোন জায়গাত কোন মানুষটা কোন সময় কি গল্প করে এই জিনিস কোনো আমার কানত চলে আসে। তো এখন তোমরা যদি মনে করেন যে মুই সবকিছু জানা পাইছু, হয় জানা পাইছু, তোমার আসল চরিত্র মোর মনের ভিতরেই আছে, কিন্তু তোরা মনে করছেন তোরা মোর চোখত বড় হয়ে আছেন, আসলে না, তোরা মোর মনের ভিতরে চোখের ভিতরে ছোট হয়ে আছেন, কিন্তু মুই তোমার ঘরে নজরত বড়ই থাকবো, কারণ তোমার নামে মুই এখনো কোনো বদনাম রটাওনি। কোনো মহিলাই নয়, কোনো পুরুষই নয় এই গ্রামের কয়া পারবে না যে মুই তোমার ঘরে কারোর নামে কোনো জায়গাত বসে কোনো প্রকারের নিন্দা করছু। কারণ মোর স্বভাবই নাই যে মুই খায় পরে নিজের কাম বাদ দিয়ে তোমা ঘরের নামে নিন্দা করে বেড়ামু। তো তখন মুই খালি মহিলাক কনু যে হয় ভালো লাগবেই না তো, কারণ গাঁয়ের গরু যে বাঁয়ে বয়। তো মোর সাহর আসলে আটটানে, এই কারণে মহিলাক আরো বেশি কিছু কওয়া পারনু না, না হলে আন্না ধুয়ে দিনু হুনি। তো যাই হোক, মোর ভিডিও যে আমার তোমা ঘরে পছন্দ হয় না, তোমরা মোর ভিডিও সামনে আসলে জোড়া ঠেলা মারবিন, অনেক দূর পার হয়ে চলে যাবে। তাও দয়া করে মোর নামে বসে কূটনীতি করবিন না, কারণ এই কুটনি ঘরক মোর সবচেয়ে বেশি অসহ্য লাগে। কারণ মুই কারো নামে কুটনামি করো না, এই জন্য কুটনিক পছন্দও নয়। মুই এই জোরে কথা কও, তার মানে এই নয় যে মুই ঝগড়া করে বেড়া মোর স্বভাব আছে। মুই চুপচাপই থাকো, শুধু প্রয়োজনের ক্ষেত্রে এটা ভিডিওত কথা কও। আর তাছাড়া কিছু মানুষের গলা আল্লাহ ইনকারাই বানাইছে, ওই জন্য জোরেই কথা বাড়ায়। বাদ বাকি না মুই কারো নামে কুটনামি করে বেড়ামু, না কাকো আঙ্গুল দিমু, না কারোর পাল্লাত পড়মু মুই। মুই নিজের মতো করে চলো, মুই নিজের মতো করে বেড়াও। এই যে এত ব্যস্ততা, এত শীত, ছোট বাচ্চা নিয়ে এত এত জার্নি, এত পরিশ্রম, এলা কি কষ্ট ছাড়াই হয়? তোমা ঘরের মতো বসে থাকে নিন্দা করলেই কি মোর দিন যাবে? ওই পরিমাণ সুযোগও মুই দিমু না মানুষের কাছে, ওই পরিমাণ সময়ও মুই নিমু না নিন্দা করার জন্য। তাই ভালো হয়ে যাও, মুই পাপ করছো, মুই করো, তোমা ঘরে পাপ নেওয়ার দরকার নাই। কারণ তোরা যখন নিন্দা করছেন, তোমা ঘরে কিন্তু পাপ হবে, আল্লাহ কিন্তু দেখোছে। আর যখন মুই শোনা পাও তোমা ঘরে নিন্দা তোরা করছেন, তখন মোর চোখে তোরাও ছোট হয়ে যান। তোমরা মনে করেন যে এক জায়গাত বসে চারজন নিন্দা করছে, কেউ কইবে না, অবশ্যই কইবে, কারণ চারজনাই কিন্তু নিন্দুক, কেউই ভালো নয়। তো যাই হোক, এবার মুই মেলা মেলা থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি এবং সবগুলা ভালো কাপড় এবার নিয়ে আসা হয়েছে। তো সবার সবচেয়ে বেশি পছন্দের থ্রি পিস হলো বাটিক। তো দামি কাপড়ও আছে, তো যারা যারা মোর থ্রি পিস নিবা চাবেন অবশ্যই মোর পেজ নওগাঁর মেয়ে মাহবুবাস শপত নজর দিবেন। তো এটা হলো মোর পেজ, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং সব কাপড় কম দামে পাবেন।